আমাকে ভুলে যাও, অন্য কাউকে বিয়ে করো। আজই তালাক দাও।
কাইশ্যা, তোমাকে ভুলতে পারবো না।
ও?
তোমাকে অনেক ভালোবাসি, কেমনে থাকবো তোমাকে ছাড়া?
মোবাইল নিয়ে তো থাকতে পারো।
মনে আছে যখন প্রথমবার তোমাকে দেখছি?
হুম।
সেদিন তুমি লুঙ্গি পরে লেগুনার পিছে ঝুলেছিলা। এরপর বাতাসে তোমার লুঙ্গি খুলে গেলে আমার ওড়না পরেই বাসায় গিয়েছিলে।
ইজ্জত শেষ।
মনে আছে কাইশ্যা? শুনো, এবারের মতো মাফ করে দাও। ঘরের সব কাজ আমি করব, আর জি বাংলা জলসা দেখবো না। আচ্ছা সরি তো, শেষবার মাফ করে দাও।
করবো না।
সত্যি করবে না?
কুত্তা কামড়ায় নাই।
হ্যাঁ, মাফ করবা কেন? আমি তো পুরান হয়ে গেছি। ও।
এই, জরিনা।